সরদু ওই মুড়োটা বেশি। কালকে নৌকো নিয়ে মুড়োতে ঘুরে খাবো, মুড়ো দাঁড়াচ্ছি নৌকো নিয়ে, ও ভেসে চলে গেছে। সানব্বই নৌকো নিয়ে মুড়ে যাচ্ছিলাম সন্ধ্যের দিকে, 2 মিনিটের মধ্যে মুড়ো এলাকা পার। আসতে 10 মিনিট গেছে, যাতে 2 মিনিট। এই পানিটা কমলে মনে করে ফির মাছ হবে।
আমার কমছে না।
আজকে কমছে না, এই বন্ধ তো মনে হয় আসলো কালকে, যেহেতু এটা ইয়ে আশা দিয়েছেন আপনার। একটা করে কমছে, কমা শুরু হলে ভালোই কমে। ওটি দুদু ভাই করছে, কয় ওটি যখন দিছি তখন মাছ পড়ছে, কয় মুড়ো উপরে উঠে আর মাছ পড়ে না। কানির দিকে কপাটা। হ্যাঁ হ্যাঁ রে, কত বড় একটা দাঁড়িয়ে হ্যাঁ রে, 5-6টা মাছ উমরো কানি, 5-6টা উমরো কানি তো 5-6টা।
জানি ভাই ছিঁড়ে তো ওই জন্য।
এটার মানে হাতে বানান নাকি এরকম কোনো ডিজাইন?
ও নিজেরাই ওই গেটে বানাবো।
ওহো, সেজন্য এটা আনকমন লাগে। স্টাইলে ঠিক আছে,
নিচে ছিঁড়ে তো।
আপনার মাছ তলে পড়ে যাচ্ছে।
এই যে।
এই যে ফাঁস ফুস বন্ধ হয়ে যায়, এই জন্য পানির স্রোত কম যায়।
ওই যে ডাস্ট টাস্ট লাগে না, কাদো লাগে।
হ্যাঁ, তারপরে যে নিচে সেরা আছে তো, এই এদিক দিয়ে সেরা, এই যে এদিক দিয়ে,
মাছ তোমাকে সেরা পেলে পরে চলে যাবে, ঠিক আছে।
এদিক দিয়ে সেরা। আজকে না গিয়ে সুতো এনে না সেলে এখন।
এটা একটা নেশার মতো শালা, না দিলে ফির ভাল লাগে না।
হ্যাঁ, কথাটা ঠিক আছে।
আমরা কয়েকদিন থেকে আসি দেখার জন্য, না দেখলে ভাল লাগে না। কি বেন হলো দেখে আসি আগে। ঘুমোতে উঠে নামাজ পড়ে মাসি দূর পরে ফির মনে হলো শালা এটা আসতে সাপ উপর দিয়ে উঠে মারলো দূর গুমা নলের মধ্যে হাতটা ধরে, ওই জন্য মাছ খাওয়া যায় না। হচ্ছে না
একটা কয়টা মাছ দেখা যাচ্ছে,
ওটা তো আসলে না সেটা ফেলে গেছিলে কয়টাই
কয়টা
মাছ নাই দেখে আজ আমরা মনে হয় মাছ তুলবে আসিচ্ছাই না, তো থাক আরে না বেলা হয়ে যায়। এই মুড়ে দিছে ও ওই কাকার নাম মুড়ে মুড়ে বাড়ি।
ছোট ভাই পলিটা ধরতো না, কষ্ট করে।
হুম, আমি এটার উপর দিয়ে দেন। হুম, এটা থেকে আস্তে আস্তে ঝাঁকি দেন। আর এইখানের দিকে এটি সাপ দেন। হুম, পরিচয় তো। হুম, ওই যে উপরে আছে। হ্যাঁ, আর এই খোপের মধ্যে দুইটা পড়ছে।
আগে।